আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের বৃত্তি পরীক্ষা সামনে রেখে দাখিল অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষা 2025 কুরআন মাজিদ ও তাজবিদ এবং আকাইদ ও ফিকহ বিষয়ের উপর 100 মার্কের প্রশ্ন হবে। আমি এখন তোমাদেরকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন বুঝিয়ে দিব। প্রথমে কুরআন মাজিদ ও তাজবিদ মান 50, ক বিভাগ কুরআন মাজিদ অংশ থেকে 40 মার্কের প্রশ্ন আসবে। সংক্ষেপে উত্তর লেখো। দেখো এখানে দেওয়া আছে 10টা, 10টা 10 মার্ক পেয়ে যাবা। তোমরা এগুলো ভালো করে বুঝে ধরে পড়ে নিবা। তারপরে 2 নং দেখো, 3 নং দেখো, তারপরে 4 নং দেখো, যেখানে তোমাদের 5 নং পর্যন্ত দেওয়া আছে ক বিভাগে। এবার দেখো খ বিভাগ তাজবিদ অংশ থেকে 10 নম্বরের প্রশ্ন আসবে। এই যে 6 নং, 7 নং, এই যে প্রশ্নগুলো আছে তোমরা এখান থেকে দেখে ভালো করে শিখে নাও। এবার আমরা আকাইদ ও ফিকহ অংশ নিয়ে আলোচনা করব। আকাইদ ও ফিকহ মান 50, গ বিভাগ আকাইদে 15 মার্ক, সঠিক উত্তর লেখো এখান থেকে দেখে নাও এগুলো উত্তর সহকারে। তারপর দেখো রচনামূলক প্রশ্ন আসবে একটা। তারপরে খ বিভাগ দেখো, এখানে বলা আছে এই যে ফিকহ অংশ, এখান থেকে আসবে 15 মার্কের প্রশ্ন। দেখো এখানে দেওয়া আছে এই যে 15 মার্কের প্রশ্ন আসবে, সঠিক উত্তর লেখো, 5টা 5 মার্ক, এগুলো দেখে নাও। তারপর দেখো 11 নংয়ের রচনামূলক প্রশ্ন একটি আসবে, সালাতুল জুমআ এর পরিচয় দাও, এর শরীয় মর্যাদা ও ফজিলত বর্ণনা করো। উ বিভাগ 8 লাখ 15 মার্কের প্রশ্ন আসবে এখান থেকে, সঠিক উত্তর লেখো, 5টা 5 মার্ক। রচনামূলক প্রশ্ন একটা আসবে, দেশপ্রেম ইমানের অঙ্গ ব্যাখ্যা করো, এটা বাবা 10 মার্ক, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এগুলো। এবার আমরা চ বিভাগ দলিল ও দোয়া নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এখান থেকে দেখে প্রশ্নগুলো ভালো করে বুঝে অবশ্যই এগুলো শিখা পরীক্ষা হলে যাবা, এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো চ বিভাগ দলিল ও দোয়া 5 মার্কের প্রশ্ন আসবে 14 নংয়ে, রমজানের চাঁদ দেখার গুরুত্ব সম্পর্কিত হাদিসটি অর্থসহ লেখো। এই ছিল তোমাদের 100 মার্কের গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা ভালো করে দেখো, আশা করি অবশ্যই এখান থেকে কমন আসতে পারে। তোমাদের নবম শ্রেণীতে অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।